করলা যেমন তিতা, তার থেকেও কিন্তু বেশি তিতা কিছু মানুষের মুখের কথা। তবে করলা কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, করলা কিন্তু অনেক উপকার। তবে সেই মানুষের মুখের কথা কিন্তু আবার এত উপকার না। ওইসব মানুষের মুখের কথাই কিন্তু মাঝে মাঝে ভালো ভালো মানুষেরও হার্ট অ্যাটাক হয়ে যায়। তাই ওই সমস্ত মানুষের কাছ থেকে আমাদের দূরে থাকাই ভালো। একমাত্র আল্লাহই তাদের হেদায়েত দান করতে পারে, আমরা তাদের কিছুই করতে পারবো না। যাই হোক, ওইসব কথা বলে লাভ নেই। তো আপনাদের তো বলাই হলো না আজকে আমি কি রেসিপি করতেছি। এই তো নিজের যা মন চাইতেছে তাই করতেছি আর কি। করলা তো সারা জীবন খালি ভাজিই খাইলাম, সব সময় তার ভাজি ভালো লাগে না, মাঝে মাঝে একটু আলাদা কিছু করতে মন চায়। হঠাৎ করে মনে হইলো দেখি জামাই দুইটা করলা আনছে, করলা দুইটার একটা ব্যবস্থা করি। তো সারাদিন আজকে কোনো রান্না বান্না করি নাই, মাইয়ের জন্য চুপ করে বসেই আছিলাম। তো রাতের বেলা চিন্তা করলাম শর্টকাটে কি করা যায়, করতে যাই ভাবলাম যে করলা দুইটা ফ্রিজে পচতাছে, তো করলা দুইটার কোনো গতি করি। এখন যেহেতু এক পদ তরকারি দিয়ে এই গতি করতে হইব, এমন কোনো পদ রান্না করতে হইব যেটা দিয়ে ভাতটা একটু মনটা বইরা খাওয়া যাবো, তাই না? তাই আর কি বুদ্ধি করে চিন্তা করলাম যে দেখি একটু করলাটার এমন কিছু করি যাতে জামাই খাইয়ে একটু প্রশংসা টশংসা করে। পরে এই তো দেখছেন না, করলাটারে গুল গুল করে কাইটা নিলাম। করলার কিন্তু একটু পাতলা করে কাটি নি, একটু মোটা মোটা করে কাটছি, বুঝছেন? তার মধ্যে থেকে আবার বিচিগুলো বাইসা ফেলাই দিছি। বিচি যদি কামড় লাগছে তাইলে খাওয়ার বারোটা বাইজে যায়। আমি আবার একদম বিচি খাইতে পারি না, অনেকে আবার দিই বাইসা বাইসা বিচিও কর্মর করে খায়। যাই হোক, এক একজনের এক এক ধরনের পছন্দ। আমার আবার বিচি পছন্দ না, এই জন্য আমি বিচি ফেলাই দিয়ে শুধু মাছ গুলটা ই করে নিলাম। তো দেখলেনই তো আমি প্রথমে আবার করলাগুলো একটু ভাইজা নিছি। তো ভাবলাম একটু ভাইজাই নেই, দেখি কেমন লাগে। তো আমার কাছে মনে হইতেছিল ভাইজা নিলে মনে হয় ভালো হবে, এই জন্য আমি ভাইজাই নিলাম। পরে ভাইজা সুন্দর একটা কাচের প্লেট দেখে, সুন্দর দেখে প্লেটের মধ্যে কিন্তু আবার তুলে রাখবেন, বুঝছেন? একটা ব্যাপার স্যাপার আছে, সুন্দর প্লেটে তুলতে হয়। তারপর তোলার পরে মশলাগুলা দিলাম একটুখানি পেঁয়াজের সাথে, অল্প অল্প মশলা দিছি, এত বেশি মশলা দিব না, এটা একটু ভাজার মতোই থাকবো, আবার হালকা একটু ঝোল থাকবো, ওই হালকার মধ্যে ঝাপসা আর কি। তারপর মশলাটা কষানোর পরে এখানে দেখেন অনেকগুলো চিংড়ি দিয়ে দিছি। আমি আবার একটু বেশি চিংড়ি খেতে পছন্দ করি, এই জন্য একটু চিংড়ির পরিমাণটা বাড়াইয়ে দিলাম। তারপর সাথে আবার একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে আবার একটু কালারটাও লালচে লালচে হয়ে যাবো, বোঝেন না একটা ভাবসাব আছে। তারপর দিয়ে সুন্দর করে কষায় কষায় নিলাম। কষানোর সময় অল্প একটু পানিও আমি দিছি, কারণ পানিটা দিলে আবার চিংড়িটা সিদ্ধ হওয়ার ব্যাপার স্যাপার আছে। তো পরে চিংড়িটারে ভালো করে সিদ্ধ করে নিয়ে ওই যে ভাইজা রাখছিলাম না করলাগুলা, ওগুলো আবার ঢাইলা দিলাম ওইটার মধ্যে। ঢাইলা সুন্দর করে মিশাই মুশাই নিলাম দেখেন। তারপরে এটাকে ভালো করে সুন্দর করে কষাই নিব। এই তো ঢাইকে ঢেকে কষাইতাছি। কষানোর সময় আবার কিন্তু একটুখানি লবণ চেক করে নিছিলাম, লবণ কম হয়েছিল, পরে একটু আবার লবণ দিয়ে দিলাম। তারপর আপনারা একটু সুঘ্রাণ করার জন্য একটুখানি ধনিয়া পাতাও ছিটাই দিতে পারেন। এই তো আমি ধনিয়া পাতা ছিটাই দিছি। দেওয়ার পরে তো আমি দেখলাম বারবার একটু বারবার নাড়তেছি নাড়তেছি, বুঝেনি তো নাড়লে আবার ভালোই লাগে। রান্না করবো আবার নাড়বো না, এটা হইলো বেশি করে যত পারে ঘুটাই নাটা করে করে খালি নাড়বো আর নাড়বো নাড়বো আর নাড়বো। যাই হোক, যত নাড়বেন ততই মজা। এই তো রান্না বান্না শেষ। তারপরে একদম গরম গরম ধোয়া ওটা ভাত নিছি, ভাতের সাথে এই দেখেন কি মজার করলা চিংড়িটা, সেই হয়েছে না, দেখলেই কিন্তু বোঝা যাইতেছে মজা হয়েছে। যাই হোক, এখন খাই, ভালো থাকি।